শেখ হাসিনা ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের কোথায় কি হবে সেই নীতি নির্ধারক ছিল ভারতের কিছু উচ্চ পদস্থ নেতা ও গোয়েন্দা সংস্থা র। তাদের উদ্দেশ্য ছিল একটাই, যে কোনোভাবে হাসিনাকে টিকিয়ে রাখা। কিন্তু কিভাবে সেটা করবে? বিএনপি এত বড় একটি দল, সঙ্গে আছে জামাত ইসলাম সহ দেশপ্রেমিক ও ইসলামপন্থী আরও অনেক দল। তখন তারা বাংলাদেশের আলেম সমাজকে টার্গেট করে এবং জামাতের বড় বড় নেতাদের যুদ্ধ অপরাধী বানিয়ে দিল। কারণ এই বিষয়টি জনগণ সহজে বিশ্বাস করবে এবং তাদের প্রতি একটা ঘৃণা তৈরি হবে। এক এক করে ফাঁসি দেওয়া হলো জামাতের উচ্চপদস্থ কিছু নেতৃবৃন্দের। জামাত আর উঠে দাঁড়াতে পারল না। এরপর বিএনপির বড় নেতাদের তো আর যুদ্ধ অপরাধী বানানো সম্ভব নয়। তাহলে কি করতে হবে? তাহলে কিভাবে বিএনপিকে কাবু করা যায়? ভারত থেকে হাসিনার কাছে নির্দেশ আসলো, বিএনপির শীর্ষ নেতাদের ডাক দাও। বিএনপির কিছু নেতা এলেন, তাদের প্রস্তাব দেওয়া হলো, হাসিনা যতদিন টিকে থাকবে বাংলাদেশের ক্ষমতায় ততদিন তোমাদের বিলাসবহুল জীবন যাপনের সুযোগ দেওয়া হবে, বিদেশে নাগরিকত্ব ও নিরাপদ আশ্রয় দেওয়া হবে, বাড়ি গাড়ি নারী সব কিছুর ব্যবস্থা থাকবে। তোমাদের কাজ একটাই, হাসিনার বিরুদ্ধে কোনো আন্দোলন হলে তা বানচাল করা এবং বিএনপির বড় কোনো আন্দোলনের ডাক যেন না আসে, এলে তা বন্ধ করে দেওয়া। আমরা গত 17-18 বছরে এমনটাই দেখেছি। এমন বড় একটা প্রস্তাব ও ভারতের মতো বড় দেশের সমর্থন দেখে বিএনপির কয়েকজন শীর্ষ নেতা লোভ সামলাতে পারেনি, রাজি হয়ে যায় তাদের এই কুচক্রে। বাকি যারা দেশের পক্ষে ছিলেন তাদের জন্য শুরু হলো দুঃসময়। কেউ গুম হলেন, কেউ খুন হলেন, কারো জীবন নরকে পরিণত হলো, কেউ এখনও জেলের মধ্যে ধুকে ধুকে দিন কাটাচ্ছেন। এভাবেই গত 17 বছর ধরে তারেক রহমানকে দেশ ছাড়া করা হলো আর বেগম জিয়াকে গৃহবন্দী ও পরে কারারুদ্ধ করা হলো। যখনই বেগম জিয়ার মুক্তির দাবিতে বিএনপি আন্দোলনে নামতে চেয়েছে, ওই বিশ্বাসঘাতক নেতারাই তা থামিয়ে দিয়েছে। তারা হেফাজতের আন্দোলনেও একাত্মতা প্রকাশ করেনি। আপনারা কিন্তু জানেন, শাপলা চত্বরে সেদিন বেগম খালেদা জিয়াকে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু তিনি আসতে পারেননি। 17 বছর ধরে তাদের কারণেই বিএনপির কোনো আন্দোলন সফল হয়নি। 28 অক্টোবরের মহাসমাবেশ ছিল বাংলাদেশের রাজনীতির একটি টার্নিং পয়েন্ট, সেটিও সফল হতে দেওয়া হয়নি। সর্বশেষ 2024 সালের অভ্যুত্থানে তারেক রহমানেরও ভূমিকা ছিল, তবে মূল কারিগর ছিল দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। যখন আন্দোলন সফল হলো তখন সর্বপ্রথম সেই বিশ্বাসঘাতক বিএনপি নেতারাই দাবি করল, আমরাই 17 বছর ধরে হাসিনাকে আন্দোলন করে নামিয়েছি। তারই ফলাফল হলো এই 24-এর গণ অভ্যুত্থান। কিন্তু যখন গণ অভ্যুত্থান চলে, যখন 24-এর জুলাই আন্দোলন চলে, ছাত্রছাত্রীরা রাস্তায় মরে যাচ্ছিল, হেলিকপ্টার থেকে তাদের প্রতি গুলি বর্ষণ করা হচ্ছিল, যখন কিনা রাস্তায় আবু সাইদের মতন মুগ্ধের মতন যুবকদেরকে হত্যা করা হয়েছিল, তখন তারা বলেছিল এই আন্দোলনের সাথে বিএনপি কোনোভাবেই জড়িত না, এই আন্দোলনের সাথে শুধুমাত্র ছাত্ররাই জড়িত। এরপর এরপর ওই বিএনপি শীর্ষ নেতারাই ভারতের নির্দেশে দেশে দ্রুত নির্বাচন আয়োজনের জন্য উঠে পড়ে লাগলেন। অতএব এই নেতারা যদি বিএনপিতে থেকেই দলকে ক্ষমতায় নিতে পারে, তবে ভারতের আগ্রাসন আওয়ামী লীগের সময়ের চেয়েও আরও ভয়াবহ রূপ নেবে বাংলাদেশে। কথাটা লিখে রাখতে পারেন, কারণ তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের এবং ভারতের সেই বিলাসবহুল জীবনের কথা ভুলতে পারেনি। এখনও কেউ কেউ আওয়ামী লীগের নেতাদেরকে বিদেশে টাকা পাঠাচ্ছেন এবং সেটা যদি তারা বন্ধ না করেন তাহলে আগামীতে তারেক রহমান কি বাংলাদেশে আসতে পারবেন? দর্শক, যারা এখনো পর্যন্ত বাংলাদেশের টাকা আওয়ামী লীগের নেতাদের কাছে পাঠাচ্ছেন, তারা কি আসলেই দেশের বন্ধু নাকি দেশের শত্রু? তারাই হচ্ছে দেশের সবচাইতে বড় রাষ্ট্রদ্রোহী। তাদেরকে ধরে ধরে কি করা উচিত সেটি আপনি কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহু হাফেজ।